ওই তো
এটা তো আবার বেশি জালে
না আর বেশি জালি জালি আবার থাকুক, কাল পরশু আবার এসে। হ্যাঁ কেউ ছিঁড়ছে নাকি? ছিঁড়ে নিলেও ভালো।
কেউ তো খাক, নষ্ট না হোক।
হ্যাঁ নষ্ট নয় কর, বতি না হয়ে যাক, কেউ নিলেও ভালো।
হ্যাঁ
এইটা ছিঁড়ে নিয়ে সেইটা নষ্ট হয়ে যাবে গাছ নেই, গা গাই হয়ে গেছে। পাট বড় হইলি তো আর হবে না খা। যা ওই পাশ দিয়ে মনে হয় কটা ছিঁড়ে নিয়েছে তাহলে কেউ। নেই।
হুম, তো কথা ঠিক।
ওই যে একটা গাছ দেখো, দেখো না আছে নাকি ওই যে মাঝখানে, দেখছো কত বড় হয়ে গেছে রে। তো
ভেন্ডি হলো প্রতিদিন মানে একটা চেক না করলে আসলে ওইগুলো বয়স হয়ে যায়, আর শক্ত হয়ে গেলেও খাইতে ভালো লাগে না।
প্রতিদিন হ হ্যাঁ ভাল লাগে না। দুন্দল গাছে দুন্দল নাই, তাই তুই কি আর ভিডিও করবি? গাছ নষ্ট হয়ে গেছে।
উপরে বড় বড় কটা উপরে রাখাই ভালো।
ভেন্ডিগুলোকে ক্লিন করে ধুয়ে নিয়েছি।
যে যেমন ওই খেতুরি খেতে।
তো এগুলোকে তিন চারবার হচ্ছে ধুয়ে নিয়েছি। তো এখন পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখন হচ্ছে এগুলোকে কেটে নিব। তো সকালবেলাই হচ্ছে এই ভেন্ডি ভাজি দিয়ে হচ্ছে ভাত খাবো, ঢেঁড়স ভাজি যাকে বলে। তো এখন হচ্ছে কেটে নিব, বন্ধুরা দেখতে থাকুন। ভেন্ডিগুলো দেখতে যেমন সবুজ আর একদমই সতেজ ফ্রেশ, গাছ থেকে ছিঁড়ে আনা। তো নিজেদের গাছের ভেন্ডি, ঢেঁড়সই বলি আমাদের এখানে, ভেন্ডি সবচেয়ে প্রচলিত ভাষা, ঢেঁড়সটা বইয়ের ভাষা, তবে এটা কম বলে সবাই। তো একদম জালি ঢেঁড়স, এগুলো ভর্তা দিয়ে খেলেও ভীষণ মজা। আর ঢেঁড়সের পুষ্টিগুণ তো আর কি বলবো, যথেষ্ট পুষ্টিগুণ। এটা ত্বকের জন্য ভালো, চুলের জন্য ভালো। ঢেঁড়স খুবই একটা জনপ্রিয় সবজি বাংলাদেশিদের জন্য অন্তত। আর আমরা গ্রামে হচ্ছে গ্রামের মানুষ, নিজেদের ক্ষেতের সবজি তো আসলে বলে শেষ করা যাবে না, এতে কোনো ধরনের সার বা কোনো কিছুই দেওয়া হয় নাই তো এটা খেতে। আর এটা হচ্ছে মাটির চুলায় ভাজা করা হবে। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল হচ্ছে গরম ভাতের সঙ্গে এই ভেন্ডি ভাজি দিয়ে হচ্ছে আমরা ভাত খাবো। কেটে নিয়েছি, কতটা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। আর খুবই অল্প উপকরণ দিয়ে হচ্ছে এই ভাজিটা করব। তো তার জন্য হচ্ছে এই যে পেঁয়াজ, পেঁয়াজকেও কেটে নিয়েছি এভাবে রিং রিংয়ের মতো শেপ দিয়ে। তো হচ্ছে আর মরিচ, আরও কিছু মরিচ কাটতে হবে। দেন তারপর হচ্ছে এটাকে খুবই অল্প উপকরণ দিয়ে এটাকে ভাজা করা হয়। তো ধুয়ে কেটে রাখা ভেন্ডিটাকে এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে, আর এর সঙ্গে মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, আর কিছু না। হলুদ এখনও দেওয়া হয়নি। তো মরিচ পেঁয়াজ একটু একসঙ্গেই দেওয়া হয়েছে। কেটে রাখা ভেন্ডির সঙ্গে মরিচ এবং পেঁয়াজ দিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছি। আর সম্পূর্ণ ভাজাটাই সরিষার তেল দিয়ে করা হবে। তো এটাকে আস্তে আস্তে অল্প আঁচে করে এটা রান্না হবে।
আর হলুদটা একটু পরে দিলে কি হয়, একটু পরে দিয়ে দেওয়া হচ্ছে, এই যে এখন হলুদ দিয়ে দিচ্ছি। আর হলুদ যদি আগে দেওয়া হয় তাহলে হচ্ছে একসঙ্গে দিলে বিজলা হচ্ছে বেশি হয়।
হলুদ লবণ একসাথে দিলে পারা
ভেন্ডির গায়ে কিন্তু একটা হচ্ছে পিসিল বিজলার মতো লালার মতো হয়, সেটা হচ্ছে হলুদ একসঙ্গে দিলে হয়। তো আপনারা হচ্ছে, আর হলুদটা একটু বেশিও মনে হয়, তো আপনারা হলুদটা একটু পরে দিবেন, একটু কিছুটা দুই তিন মিনিটের মতো ভাজা করে নেওয়ার পরে হচ্ছে হলুদ দিবেন।
বেশি হয়,
তো সবুজ রেখে, রং সবুজ রেখে হচ্ছে কিভাবে ঢেঁড়স ভাজি করা হয় তো দেখতে থাকুন। গ্রামীণ পরিবেশে দেখুন মাটির চুলা, আর হচ্ছে এই যে খড়ির রান্নাঘর, সব মিলিয়ে হচ্ছে এই যে ধোঁয়া উঠতেছে। তো গ্রামের মাটির চুলায় রান্না করতে খুবই কষ্টের, এরকম ধুলা কালি হয়, তারপরেও কিন্তু খেতে ভীষণ মজার মাটির চুলার রান্না।
কিন্তু মজা বেশি।
এই হচ্ছে অবস্থা। তো এখন প্রচুর গরম, তো সারা বাংলাদেশের সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই গোপালগঞ্জে এখনো পর্যন্ত বৃষ্টি হয় নাই। সবাই বৃষ্টির জন্য হাহাকার করছে। আর তো এখনো বৃষ্টি হয়নি। এই তীব্র গরমে হচ্ছে মাটির চুলায় আসলে আগুনের কাছে বসে রান্না করাটা খুবই কষ্টের। তো দেখতে থাকুন। তো আমার ভেন্ডি ভাজি কথা বলতে বলতে হয়ে যাচ্ছে। এখন আমাদের ভেন্ডি ভাজি করা কমপ্লিট। এখন হচ্ছে নামিয়ে নিব চুলা থেকে। দেন এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ডিম ডিম।
ডিম ডিম।